আজ ঢাকা আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী; ভূ-রাজনৈতিক প্রেক্ষাপটে সফরটি গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। নির্বাচনে আইন শৃঙ্খলা ও কৃত্রিম বুদ্ধিমত্তার ভিডিও নিয়ন্ত্রণই হবে বড় চ্যালেঞ্জ, বিশ্লেষকদের অভিমত। কক্সবাজারে আন্তর্জাতিক সম্মেলনে দুর্দশার কথা তুলে ধরতে চান রোহিঙ্গারা; প্রত্যাবাসনের সুনির্দিষ্ট রোডম্যাপ দাবি। নারায়ণগঞ্জে বাসায় গ্যাস লাইন বিস্ফোরণে নারী, শিশু সহ একই পরিবারের 10 জন দগ্ধ, বার্ন ইনস্টিটিউটে ভর্তি। আমন্ত্রণ চ্যানেল 24-এর সকাল 10টার খবরে। শুনছিলেন প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সংবাদ শিরোনাম। আপনাদের সাথে আছি আমি সারিকা তাবাসসুম। ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক উন্নয়নের লক্ষ্য নিয়ে 3 দিনের সফরে আজ ঢাকায় আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। বৈঠক করবেন পররাষ্ট্র উপদেষ্টা ও প্রধান উপদেষ্টার সাথে। উভয় পক্ষই 6 থেকে 7টি সমঝোতা সই করতে মোটামুটি প্রস্তুত। তার সাথে বৈঠক হবার কথা রয়েছে বিএনপি ও জামায়াত সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
এপ্রিলে ঢাকা সফর করে যান পাকিস্তানের পররাষ্ট্র সচিব। ঢাকা ইসলামাবাদ সম্পর্ক জোরদার করতে সে মাসেই আসার কথা ছিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারের, কিন্তু ভারত পাকিস্তান যুদ্ধের কারণে স্থগিত হয় সফরটি। তবে 4 মাস পর জোর পাচ্ছে সফরটি। শনিবার দুপুরে বিশেষ ফ্লাইটে আসছেন ইসাক দার। সন্ধ্যায় দেশটির হাইকমিশনে আয়োজন করা হয়েছে বিশেষ রিসেপশনের। অংশ নেবেন শিক্ষাবিদ, রাজনীতিবিদ ও নাগরিক সমাজের কয়েকজন সদস্য। পরদিন সকালে ব্যবসায়ীদের সাথে করবেন ব্রেকফাস্ট মিটিং। এরপর পররাষ্ট্র মন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠকে বসবে বাংলাদেশ ও পাকিস্তান। ইসাক দারের সফর উপলক্ষে মধ্যাহ্নভোজের আয়োজন করেছে বাংলাদেশ। ওই দিন বিকেলে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকের কথা রয়েছে তার। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের দ্বিপক্ষীয় বৈঠককে কেন্দ্র করে 6 থেকে 7টি চুক্তি ও সমঝোতা সইয়ের জন্য প্রস্তুতি রেখেছে দুদেশই। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকদের মতে, বর্তমান দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এ সফর খুবই গুরুত্বপূর্ণ।
বাংলাদেশ বরাবরই বাণিজ্য নির্ভর এবং অর্থনীতি নির্ভর দ্বিপাক্ষিক সম্পর্কের উপরে জোর দেয়, যেটা আমরা অনেক ক্ষেত্রেই আমাদের পার্শ্ববর্তী দেশগুলির ক্ষেত্রে দেখি না। দক্ষিণ এশিয়া কেন্দ্রিক যদি আমরা যেটাকে বলি যে কনফিডেন্স বিল্ডিং এর জায়গাতে যেতে চাই, আমার মনে হয় যে কাউন্টার এক্সট্রিমিজম, কাউন্টার টেররিজম এইসব জায়গাতে তথ্য আদান প্রদানের বিষয়টাও স্বচ্ছভাবে আসলে আমার মনে হয় না যে ডেট্রিমেন্টাল ভিউ পাবো।
আমরা যেহেতু ভারত আমাদের প্রতিবেশী, আমরা নিশ্চয়ই সেই বিষয়গুলো ভুলে যাইনি, আমরা সেটাকে ভুলে পাকিস্তানের সাথে সম্পর্ক করার দরকার নাই। আবার সেটার প্রতি অতিমাত্রায় রেসপন্সিভ হয়ে পাকিস্তানের সাথে সম্পর্কে আবার ভীত হওয়ারও কোনো দরকার নেই। স্বাভাবিক যে সম্পর্ক হওয়া দরকার দুই দেশের মধ্যে, বেসড অন কমপ্লিমেন্টারিটি এবং আমাদের জাতীয় স্বার্থ বিষয়গুলোকে মনে রেখে আমি মনে করি আমরা কাজ করতে পারি একসাথে।
তবে দক্ষিণ এশিয়ার যে দেশগুলোর সঙ্গে চীনের ভালো সম্পর্ক রয়েছে, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক অন্য দেশগুলোর থেকে একটু বেশি গাঢ়, ফলে সফরের দিকে অনেকের চোখ রাখবে বলে মনে করছেন বিশ্লেষকরা। আর বাংলাদেশের পক্ষ থেকে পররাষ্ট্র সচিব পর্যায়ের সফরেই তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছিল, যেখানে আছে 1971 সালে পাকিস্তানি বাহিনীর গণহত্যার জন্য দেশটির নিঃশর্ত ক্ষমা চাওয়া, যুদ্ধের জন্য ক্ষতিপূরণ, বাংলাদেশে আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবাসন ও সম্পদের ন্যায্য হিস্যা।
অর্থ হস্তান্তর এবং 1971 সালে পাকিস্তানের তৎকালীন সশস্ত্র বাহিনী কর্তৃক সংঘটিত গণহত্যার জন্য আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া।
Morshed Hasib, Channel 24, Dhaka.
আসছে জাতীয় সংসদ নির্বাচনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা, সেই সঙ্গে প্রার্থীদের পেশি শক্তি ও এআই ভিডিওর মাধ্যমে কাঁদা ছোড়াছুড়ি নিয়ন্ত্রণ করা, এমন অভিমত নির্বাচন বিশ্লেষকদের। তাই গোটা ভোট কার্যক্রম নিরাপদ রাখতে জাতীয় নির্বাচন নিরাপত্তা সমন্বয় সেল গড়ে তোলার পরামর্শ তাদের। মাকসুদুন নবী রিপোর্ট।
বলা হচ্ছে বহু আলোচনা সংলাপের পর নির্বাচনী ট্রেনে দেশ, কিন্তু সেই ট্রেন শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছাতে পারবে কিনা তা নিয়ে শঙ্কাও আছে নানা মহলে। যদিও আত্মবিশ্বাসে ভরপুর ডক্টর ইউনূসের সরকার।
কিছু উপদেষ্টার মুখ থেকে শুনেছি, নির্বাচন কমিশনের মুখ থেকে শুনেছি, সবার মুখ থেকে শুনেছি, আর পত্রপত্রিকা তো আমরা দেখতেই পাচ্ছি।
বিশ্লেষকরা মনে করছেন একে একে সব অনিশ্চয়তা যদি কেটেও যায়, থেকে যাবে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার চ্যালেঞ্জ।
আমার কাছে মনে হয় সবচেয়ে বড় চ্যালেঞ্জটা আইন শৃঙ্খলা, কোনো সন্দেহ নেই। প্রয়োজন বোধে একটা সমন্বিত নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা দরকার, যেখানে এই বাংলাদেশের যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, নির্বাচন কমিশন তো বটেই, তারা একটা রিস্ক অ্যাসেসমেন্ট করবে, রিস্ক ম্যাপিং করবে যে আগামী জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে নিরাপত্তা সংক্রান্ত কি কি ঝুঁকি আসতে পারে।
আওয়ামী লীগের পতনের পর ভোটের মাঠে এবার বড় দল হিসেবে থাকছে শুধুই বিএনপি। অন্যদিকে দু একটি দলের প্রতি আনুকূল্যের ইঙ্গিত আছে সরকারের দিকে। এমন অবস্থায় পেশিশক্তি বনাম নিরপেক্ষতার চ্যালেঞ্জকেও বড় করে দেখছেন বিশ্লেষকরা।
তারপরে হলো রাজনৈতিক দল। রাজনৈতিক দল মানে রাজনৈতিক দলের নেতাকর্মীরা, রাজনৈতিক দলের মনোনীত সদস্য, মনোনীত প্রার্থীরা, এরা যদি সদাচরণ না করে, এরা যদি ছলে বলে কলে কৌশলে নির্বাচনী বৈতরণী পার হইতে চায়, তারা যদি পেশিশক্তি ব্যবহার করে, তারা কি হুন্ডা গুন্ডা ওই যে ওইসবের আশ্রয় নেয়, তারা যদি মনোনয়ন বাণিজ্য করে, তাহলেও কিন্তু সুষ্ঠু নির্বাচনের জন্য এগুলো বড় অন্তরায়।
চাচা, সামনে নির্বাচন, আপনি কাকে ভোট দিবেন?
নির্বাচনের ডামাডোল শুরু হতেই কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভিডিও বানিয়ে প্রচারণা চলছে বিভিন্ন দলের পক্ষে, যেখানে স্পষ্ট কাঁদা ছোড়াছুড়ির বার্তা।
এআই জেনারেটেড ভিডিও, এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে পলিটিক্যাল পার্টিগুলো নিজেদের মধ্যে যেভাবে কাদা ছোড়াছুড়ি করছে, যে ল্যাঙ্গুয়েজ ব্যবহার করছে, এইটা যদি চলতে থাকে তাহলে পরিবেশ খারাপ হয়ে যেতে পারে। এই জন্যে এটা মনিটরিং করা এবং একই সঙ্গে এগুলো বন্ধ করা দরকার।
পর্যবেক্ষক ও গণমাধ্যমের সুযোগ সংকুচিত না করে বরং নির্বাচনী প্রক্রিয়া স্বচ্ছ করতে যতটা সম্ভব উন্মুক্ত রাখার পক্ষে বিশ্লেষকরা। Maksudun Nabi, Channel 24, Dhaka.
দর্শক, 25 আগস্ট কক্সবাজারে হতে যাচ্ছে রোহিঙ্গা বিষয়ক আন্তর্জাতিক অংশীজন সম্মেলন, যেখানে বিশ্ব সম্প্রদায়ের কাছে নিজেদের দুর্দশা তুলে ধরার সুযোগ পাবেন রোহিঙ্গারা। আমরা আরো বিস্তারিত জানবো। বালুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী আশিকিন প্রিন্স। প্রিন্স,
সারিকা, 2017 সালে নিজ দেশে নির্যাতনের শিকার হয়ে লাখ লাখ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করে এবং এরপর থেকে মূলত রোহিঙ্গারা কক্সবাজারে বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পে বসবাস করছে। জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা বলছে যে এইসব রোহিঙ্গা ক্যাম্পে প্রায় 12 লাখের মতো রোহিঙ্গা বসবাস করছে এবং এইসব রোহিঙ্গাদের নিজ দেশ মিয়ানমারে প্রত্যাবাসনের উদ্যোগ নেওয়া হলেও সে উদ্যোগগুলো এখন পর্যন্ত সফল হয়নি। একজন রোহিঙ্গাও কিন্তু নিজ দেশ মিয়ানমারে ফেরত যায়নি। তো এমন পরিস্থিতিতেই 24 তারিখ থেকে শুরু হচ্ছে অংশীজন সংলাপ, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকরা অংশ নেবেন, একই সাথে রোহিঙ্গা প্রতিনিধিরাও থাকবেন, এছাড়া বিভিন্ন দাতা সংস্থার যারা প্রতিনিধি রয়েছেন তারাও থাকবেন। তারা মূলত 5টি থিমেটিক সেশনে অংশ নেবেন এবং অংশ নিয়ে রোহিঙ্গা প্রত্যাবাসনটি কিভাবে টেকসই এবং সম্মানজনক করা যায় সেই বিষয়গুলো নিয়ে তারা আলোচনা করবেন এবং 25 তারিখ এই অংশীজন সংলাপে অংশ নেবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মূলত এই অংশীজন সংলাপ থেকে একটি প্রস্তাবনা তৈরি করা হবে। এই প্রস্তাবনাগুলো পাঠানো হবে জাতিসংঘের যে রোহিঙ্গা বিষয়ক কনফারেন্স আছে 30 সেপ্টেম্বর, সেখানে সেই প্রস্তাবগুলো পাঠানো হবে। তো একটি গুরুত্বপূর্ণ বিষয় যে বাংলাদেশ শুরু থেকে বলছে যে এই যে রোহিঙ্গা সমস্যাটি রয়েছে, এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে হলো রোহিঙ্গাদের প্রত্যাবাসন এবং সে প্রত্যাবাসনটি হতে হবে অবশ্যই টেকসই এবং সম্মানজনক। যদিও মূল যে চ্যালেঞ্জটি রয়েছে রোহিঙ্গার প্রত্যাবাসনে, সে চ্যালেঞ্জটি হচ্ছে রোহিঙ্গারা যে এলাকা থেকে এসেছিলেন রাখাইন থেকে, সেই রাখাইনে এখনো শান্তি প্রতিষ্ঠিত হয়নি বলে এখানে যারা রোহিঙ্গা রয়েছেন তারা বলছেন। এবং তাদের দাবি হচ্ছে হলো যে তাদের যে রাখাইন সেখানে শান্তি প্রতিষ্ঠিত হলে তারা ফেরত যাওয়ার যে চিন্তাভাবনা, সে চিন্তাভাবনাটি করবেন। এবং আন্তর্জাতিক সম্প্রদায় তারাও বলছে যে আসলে রোহিঙ্গা প্রত্যাবাসনের যে পরিবেশ রাখাইনে সেটি এখন পর্যন্ত তৈরি হয়নি। তো সারিকা, মূলত এই হচ্ছে সর্বশেষ তথ্য।
প্রিন্স, ধন্যবাদ আপনাকে। দর্শক, বালুখালী রোহিঙ্গা ক্যাম্প থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী আশিকিন প্রিন্স। একটা বিরতি নিচ্ছে, ফিরছে একটু পরে, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ সকাল 10টার খবরে।
নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে গ্যাস লাইন লিকেজ থেকে বিস্ফোরণে নারী শিশু সহ একই পরিবারের ৯ জন দগ্ধ হয়েছেন। পুলিশ জানায়, শুক্রবার দিবাগত রাত ৩:৩০টার দিকে সিদ্ধিরগঞ্জের হিরাজিল এলাকার একটি টিনশেড বাসায় এই দুর্ঘটনা ঘটে। জানা যায়, দগ্ধ হাসানের ছোট ভাই রাকিবুল ইসলাম জানান, টিনশেড বাড়িতে ভাড়া থাকতেন দুই বোন আসমা ও সালমার পরিবার ও তাদের মা তাহেরা খাতুন। বাড়িটির পাশের গ্যাস লাইনের পাইপ লিক হয়ে বাসাটিতে আগুন ছড়িয়ে পড়ে, পুড়ে যায় বাসাটি। খবর পেয়ে তাদের উদ্ধার করে ভোরে ঢাকায় জাতীয় বার্ন ইনস্টিটিউটে নিয়ে আসা হয়। এদের মধ্যে ৮ জনকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়, একজনকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে। দর্শক, এ নিয়ে আরও খবর জানাতে জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহবুবুর রহমান। মাহবুব, ৯ জন দগ্ধের ৮ জনকে ভর্তি করা হয়েছে বার্ন ইনস্টিটিউটে, তাদের কি অবস্থা এখন, চিকিৎসকরা কি বলছেন?
সারিকা, রাতের দিকে ভোরের ঠিক আগে আনুমানিক 3:30টার দিকে যে নারায়ণগঞ্জের যে সিআই খোলা, সেই সিআই খোলার মুড়ির গলিতে এই দুর্ঘটনাটি ঘটে, যেটি তিতাস গ্যাসের যে একটি গ্যাস লাইন, সেখান থেকে গ্যাস লিকেজ হয়ে সেখানে এই বিস্ফোরণটি ঘটে। এবং আমরা আগেও জেনেছি যে একই পরিবারের 9 জন সেখানে আহত হয়েছে এবং তাদেরকে ঢাকায় নিয়ে আসা হয় এবং 8 জনকে এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। এখানে চিকিৎসক যেটি জানিয়েছেন সেটি হচ্ছে প্রাথমিক চিকিৎসা তাদের দেওয়া হয়েছে, ড্রেসিং করা হয়েছে এবং আরও একটি রোগী যাকে ভর্তি করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজে। এবং চিকিৎসক যেটি জানিয়েছে আমাকে যে এখানে 2 জন রোগী রয়েছেন এই জাতীয় বার্ন ইনস্টিটিউটে, যাদের শ্বাসনালী পোড়া রোগী এবং একজনকে আইসিইউতে স্থানান্তর করা হবে এমন কথাবার্তাও হয়েছে। এবং এই গ্যাস লাইন লিকেজের যে ঘটনা, এটিকে আসলে স্থানীয়রা যারা রয়েছেন, এই ঘটনায় যারা আহত হয়েছেন তাদের প্রতিবেশী যারা রয়েছেন, সেই গ্যাস লাইনের খুব কাছাকাছি সেই বাড়িটি ছিল এবং সেই কাছাকাছি হওয়ার কারণে এই বিস্ফোরণের ঘটনা, তারা সেটি বলছেন যে এই কারণে খুবই কাছাকাছি হওয়ার কারণে আসলে বিস্ফোরণের ঘটনায় আহতের সংখ্যা আর কি বেড়েছে। এবং চিকিৎসক আমাদের যেটি জানিয়েছে যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে তাদের রাখা হয়েছে এবং এর পরে আসলে কি অবস্থা রোগীদের হয় সেটি আসলে তারা জানাতে পারবেন। সারিকা, এই ছিল জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সিআই খোলায় গ্যাস লিকেজ বিস্ফোরণ থেকে যে আহতের যে ঘটনা সেটি সর্বশেষ খবর।
মাহবুব, ধন্যবাদ আপনাকে। দর্শক, জাতীয় বার্ন ইনস্টিটিউট থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী মাহবুবুর রহমান। রাজশাহীতে মতবিনিময় সভায় কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার, সরাসরি চলে যাচ্ছে সেখানে।
যে আগামী, আমি তো কালকে ইনশাল্লাহ সকালে গিয়ে আমাকে শুনানিতে বসতে হবে, ফুল কমিশন শুনানি দেবে এবং এই খসড়ার উপরে আমাদের আগামী বৃহস্পতিবার বুধবার পর্যন্ত এই শুনানি চলবে। তারপরে আমরা একটা ফাইনাল এটা কনস্টিটিউয়েন্সির এটা ডিক্লারেশনটা করে দেব। তাহলে এটা একটা বড় কাজ আমাদের হয়ে যাচ্ছে। আমাদের কেন্দ্র, ভোট কেন্দ্র বাছাই কাজ চলছে। এই আসলে কিন্তু এই যে ভোট কেন্দ্র বাছাই এবং ইত্যাদি লোকাল লেভেল প্রস্তুতি জানার জন্য কিন্তু আমার এখানে আগমন। আপনারা ওই আইন শৃঙ্খলার প্রথম ডিসিএসপিদের কথা বলি, আপনি যে বললেন যে বদলাবেন কিনা, আমাদের তো সেটা তো প্রক্রিয়া, এটা কিন্তু রেগুলার এক্সারসাইজ। যারা অতীতে এ ধরনের কাজে সম্পৃক্ত ছিল তাদের তো আর পদায়নের প্রশ্নই আসে না। কিন্তু আমরা যথাসম্ভব একটা সুষ্ঠু নির্বাচনের জন্য, সুন্দর নির্বাচনের জন্য যে ধরনের কর্মকর্তাকে পদায়ন দরকার আমরা খোঁজখবর নিয়ে, একদম মাঠ পর্যায়ে খোঁজখবর নিয়ে সেই ব্যবস্থা আমরা করছি ইনশাল্লাহ। এরপরে কিন্তু অস্ত্র উদ্ধার অভিযান চলবে। আমি শুধু এটুকু বলতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা ওনারা বলেছেন, একজন সাংবাদিক ভাই বলেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি।
দর্শক, রাজশাহীতে মতবিনিময় সভায় কথা বলছেন প্রধান নির্বাচন কমিশনার। আমরা সরাসরি যুক্ত ছিলাম সেখানে।